পাঁচটা মাত্র 1000 টাকা, 5 পিস ড্রপ শোল্ডার মাত্র 1000 টাকা।
ওকে, দারুণ অফার কিন্তু। ওকে,
একবারে আপনার ঈদ কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন
চমৎকার সব কালার কালেকশন আছে। এবারে সামারের জন্য পারফেক্ট হবে। আর চমৎকার কিন্তু
আর খুবই সফট কোয়ালিটি। এই যে 3 পিস মাত্র 900 টাকা। প্রিন্ট দেখছেন কত সুন্দর প্রিন্ট, কম রেঞ্জে ভালো জিনিস দেওয়ার জন্য।
এই যে এইটা কিন্তু চমৎকার একটা কালার।
এটা হলো allmoney T shirt.
ভাই All money T shirt, মানে এগুলো কি বর্তমান ট্রেনিং এ আছে?
জি হ্যাঁ, অনেক ট্রেন্ডিং।
আচ্ছা
3 পিস যদি নেন, আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা 900 টাকা। এগুলো এম এল এক্সেল তিনটা সাইজও হবে। অনেক সুন্দর সুন্দর কালার, এগুলি খুব ভালো ভাইয়া, খুবই ভালো।
আচ্ছা, গোল্ডেন চেইন গুলো কিন্তু খুব প্রিমিয়াম, এটা দেখায় চমৎকার সব কালার,
3 পিস 900 টাকা, একবার ট্রেন্ডিং কালেকশন।
তাই তো?
3 পিস মাত্র 900 টাকা।
আচ্ছা,
নাম্বার দিয়ে থাকবো, যোগাযোগ করবেন। মাত্র 300 টাকা পিস।
200 প্লাস জিএসএম পাবেন আপনারা।
এই দেখেন মোটাটা, এই দেখেন
প্রতিটা এভাবে অন বাই অন পলি করা থাকবে, আপনাদের দেখতে পাচ্ছেন।
এগুলি সব অ্যাম্বুস প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর, কত সুন্দর প্রিন্ট, যুবকদের কালার।
অ্যাম্বোস প্রিন্টের মধ্যে আরেকটা কালার,
প্রত্যেকটা কাপড়ে 200 পালা জিএসএম হবে। জিপার অলমানি টি শার্ট, এটাও 3 পিস 900 টাকা। এই দেখেন কত সুন্দর কালার, এই দেখেন এই যুবকদের কালার, সাদা কালার।
এটা ইউনিক একটা কালার হচ্ছে। এই যে জন্য কত?
5 পিস মাত্র 1000 টাকা। কালার আসছে হাউসফুল, আমাদের স্টক অনেক।
আচ্ছা,
আপনি দেখেন পাঁচটা যে কোনো কালার নেবেন 1000 টাকা।
পাঁচটা পাচ্ছে। সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা রয়েছে এটা হচ্ছে এবেল ফ্যাশনে। আর এখান থেকে আপনারা মূলত যে আইটেমসগুলো পাবেন তা হচ্ছে drop shoulder টি শার্ট থেকে শুরু করে একেবারে ট্রেন্ডিং যে ভাইরাল কালেকশনগুলো আছে, কিউবান কলারের শার্ট, এছাড়া কিন্তু জিপার শার্ট, টি শার্ট থাকবে। এছাড়া কিন্তু আজকে নতুন আরো কিছু প্রোডাক্ট আসছে আপনাদের জন্য। আপনারা পুরো ভিডিও যে অল মানি যে টি শার্টগুলো আছে এগুলো আপনারা দেখতে পাবেন। তো আজকে আমরা আরো বিস্তারিত জানবো। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই সব থেকে আপনারা কিন্তু খুচরা এবং পাইকারি দুইভাবেই পারচেজ করতে পারবেন। এবং যারা এই শপটা চেনেন তারা তো চেনেনই, যারা না চেনেন নতুন আছেন তাদের জন্য বলে রাখলাম। আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে আছেন এই শপ থেকে মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া অনেকদিন পরে আপনার শপে আসলাম। তো যেহেতু সামনে কোরবানি ঈদ আছে, তো কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের কি কি আয়োজন আছে?
পুরোটা ঈদ উপলক্ষে কালেকশন।
আচ্ছা, ঈদের সব কালেকশন চলে আসছে অলরেডি।
আর হ্যাঁ, ঈদের পুরোটা কালেকশন চলে আসছে।
আচ্ছা, আজকে মূলত কি কি ধরনের আইটেমস গুলো আমরা দেখবো ভিডিওতে?
এখানে drop shoulder t shirt আছে, অলমানি টি শার্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক দেখতে পাচ্ছি আপনার পেছনে, মানে পুরো দোকানে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগছে, মানে অনেক অনেক কালেকশন আপনি নিয়ে আসছেন।
অলমানির ভিতরে একটা আছে জিপার, আর একটা আছে জিপার ছাড়া, কিউবেন গলা।
তো আপনার শুরুতে শপের ঠিকানাটা বলে দেবেন, কিভাবে আসবে যারা নিতে চাচ্ছে।
শপের ঠিকানাটা হলো আমাদের টিচার্স ট্রেনিং কলেজের অপর সাইডে গোল্ডেন গেট শপিং সেন্টার, তার 14 নম্বর শপ, ML fashion.
আচ্ছা, ML fashion.
জি তা হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা টিচার্স ট্রেনিং কলেজে অপর সাইডে আসা ফোন করলে আমরা জানিয়ে আসতে পারবো।
এছাড়া তো অনলাইনে অর্ডার করতে পারবে। আচ্ছা, এছাড়া যারা অনলাইনে পারচেজ করতে চায় তারাও করতে পারবে।
জি, যে অনলাইনে আমাদের যে প্রোডাক্টগুলি থাকবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের, আপনার একটা কথা বলে রাখি, অনেকে এই জিনিসটা বুঝতে চান না, আপনার পেমেন্ট করতে হবে, আমাদের যে ডেলিভারি চার্জ পেমেন্টটা এটা করতে হবে, না করলে আমরা প্রোডাক্ট দিতে পারবো না।
আচ্ছা, অনলাইনে স্ক্রিনে দেখানো নাম্বার। আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ অবশ্যই,
আর এছাড়া তো পাইকারিও পারচেজ করতে পারবে, তাই?
ওটা সমস্যা নেই।
ওকে ফাইন। তাহলে আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া?
এই যে একটা পেন্ডিং কালেকশন আছে, অনেক সুন্দর, এখন এগুলি চলতেছে না।
আচ্ছা, drop shoulder.
জি, drop shoulder, এগুলো ব্যাক প্রিন্ট, আর এগুলো হাইড ইঞ্চি প্রিন্ট।
ওকে, দেখেন ব্যাক প্রিন্ট হচ্ছে এটা, হাইড্রেন্সি প্রিন্ট আছে।
হ্যাঁ,
আর শুরুতে আমরা চমৎকার টি শার্ট দেখছি, যেখানে হচ্ছে হাইড্রেন্সি প্রিন্ট পাচ্ছেন আপনারা এবং কালারটা খুবই চমৎকার, দুইটা কালারে আছে,
এটা আমরা কুরবানি ঈদ উপলক্ষে মানে একটু কম রেঞ্জে ভালো জিনিস দেওয়ার জন্য এই কালেকশনটা আমরা বাছাই করছি।
মানে কম price এ ভালো জিনিস নিয়ে আসছেন।
হ্যাঁ জি,
এগুলো price কত করে থাকবে?
তো আমরা বিক্রির রেট তো বলে লাভ নাই, বিক্রিতে 500 টাকা, 450, 400 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আজ আমার ভিডিও দেখে যারা আসবে, আমার দর্শক যারা আছেন তাদের জন্য।
না, আপনাদের ভিডিওর কাস্টমারগুলির জন্য আমরা সবসময় মনে করেন একটা ধামাকা অফার রাখি।
আচ্ছা,
তো সব জায়গায় মনে করেন এটা কম রেটে 3 পিস যদি নেন, আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা 900 টাকা, 3 পিস 900 টাকা।
3 পিস 900 টাকা, দারুণ একটা অফার।
জি, এগুলি কিন্তু একটা টি শার্ট 400 থেকে 500 টাকা লাগে, আর যে কোনো দোকানে যাবেন এই রেটে।
হ্যাঁ, কিন্তু আচ্ছা
এটা আমাদের ঈদ কালেকশন দেখা আমরা অনেকটা কম রেটে দেওয়ার চেষ্টা করি। আর এগুলি কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি সবসময় রাব ইউজের জন্য খুবই ভালো কোম্পানি।
রাফ ইউজ করার জন্য।
হ্যাঁ, এগুলির ভিতরে হবে আপনি ডিডিএ প্রিন্ট হবে, এই যে ফুলা প্রিন্টটা, এটা এমবোস প্রিন্ট বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর তার মানে হচ্ছে আপনারা
তারপরে যে ডিডিএ এর ভিতরেও আছে মাত্র 900 টাকা।
3 পিস পাচ্ছেন 900 টাকায়, চমৎকার একটা অফার কিন্তু।
জি, এগুলি এম এল এক্সেল তিনটা সাইজও হবে। জি, আর কালারও অনেক সুন্দর সুন্দর কালার, দেখছেন?
সাইজগুলো অ্যাভেলেবেল আছে, তাই তো? আচ্ছা, চমৎকার চমৎকার কালারগুলো আমরা সবগুলো দেখি এক ওয়ান বাই ওয়ান।
হ্যাঁ, এনিমি প্রিন্টের আছে।
আচ্ছা
তারপরে যে এই প্রিন্টগুলি দেখালাম, এগুলি আমাদের প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসতেছে, আসে থাকতেছে না, চলে যেতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যেগুলি আছে এনিমি প্রিন্টের, এগুলি মাত্র 3টা 900 টাকা।
আচ্ছা, 3টা 900 টাকা। ওকে,
জি, কুরবানি ঈদের অফার, 3 পিস 900 টাকা,
চমৎকার সব কালার কালেকশন আছে।
অনেক সুন্দর দেখেন,
আচ্ছা, দেখেন। আচ্ছা,
একবার ট্রেন্ডিং কালেকশন। আর এই প্রত্যেকটা আপনার কাপড়ের জিএসএম কিন্তু 200 প্লাস হবে, আর খুবই সফট।
3 পিস পাচ্ছেন 200 প্লাস জিএসএম থাকবে।
হ্যাঁ, সামনে পিছে পিন থাকবে।
আচ্ছা আচ্ছা, যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে ভাই নিজে একটা পরে আছে।
যে আমি একটা পরে আছে দেখতে পারেন, অনেক সুন্দর, মানে ফিটিংটা অনেক সুন্দর।
হ্যাঁ, ফিটিংটা মূলত ভাই যেভাবে পরে আছে এভাবে হবে মূলত ফিটিংটা যেভাবে।
হ্যাঁ, এরকম ফিটিং হবে, সুন্দর ফিটিং।
ওকে, হ্যাঁ, রাইট।
আর এরকম ড্রপ শোল্ডার, ঠিক আছে?
আচ্ছা, তারপর নেক্সট কালেকশনটা দেখি আমরা,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
আরেকটা কালেকশন। আপনারা 3 পিস পাচ্ছেন 900 টাকা।
আপনার আরেকটা জিনিস বলে রাখি, এই যেগুলি ডিডিএফ প্রিন্টের, এগুলি যদি আপনাদের প্রিন্ট পছন্দ হয় আমরা যে কোনো কালারের উপরে পারচেজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
জি, সাইজের উপরে সমস্যা নেই। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, সবই কালার ভাইয়া।
দেখেন চমৎকার সব কালার কালেকশন আছে। আচ্ছা, 3 পিস পাচ্ছি 900 টাকা, তাই তো?
এই দেখেন 3 পিস মাত্র 900 টাকা।
আচ্ছা,
এমএল ফ্যাশন শপে আসার ঠিকানাটা হলো টিচার্স ট্রেনিং কলেজের অপর সাইডে, golden gate shopping centre, তার 14 নাম্বার শপ।
ওকে,
নাম্বার দিয়ে থাকবো, যোগাযোগ করবেন।
দেখেন দারুণ সব কালেকশন আছে,
এই দেখেন মাত্র 300 টাকা পিস। কিন্তু ভাইয়া 3 পিসই নিতে হবে।
300 টাকা পিস। আচ্ছা,
কিন্তু আমাদের 3 পিসের আরেকটা জিনিস আমি বলে রাখি, এটা সুবিধার জন্য, 3 পিস যেগুলি এগুলি 300 টাকার অফারে থাকবে, এগুলি মিলিয়ে নিতে পারবেন, ওইটা সমস্যা নেই।
হুম, আচ্ছা, মিলায় নিতে পারবে।
জি,
আচ্ছা,
কিন্তু 3 পিসই নিতে হবে।
মানে আমাদের 300 টাকা আরো কিছু অফার আছে, এগুলি দেখাবো তো।
আচ্ছা, এক্ষেত্রে ভাই একটা প্রশ্ন আছে আবার, কেউ যদি মনে করেন 3 পিস নিতে চাচ্ছে না, 1 পিস নিবে অর্থাৎ সিঙ্গেল পিস, তাহলে কত টাকা পড়বে?
তাহলে ভাই 400 টাকা দিতে হবে।
400 টাকা।
জি হ্যাঁ, কারণ আমরা তো এটা আমাদের কমিশনের মাধ্যমে বিক্রি করি, বুঝছেন?
সিঙ্গেল পিস নিলে 400 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। হ্যাঁ একদম,
এক পিস দিতে হলে তো আমাদের একটা কমিশন দরকার আছে।
হ্যাঁ। অর্থাৎ সেক্ষেত্রে আপনারা যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই 3 পিস নেওয়ার ট্রাই করবেন।
ভাই এই রেটের আরো মাল আছে আমাদের, ওইগুলিতে লাগলে তিনটা মিলিয়ে নিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন 3 piece drop shoulder T shirt পাচ্ছেন হোয়াইট কালারে।
এই দেখেন কত সুন্দর ডিজাইন।
যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু 200 প্লাস জিএসএম পাবেন আপনারা।
জি আপনি কাপড়ের ইটা দেন, কোয়ালিটিটা দেখেন। এই দেখেন মোটাটা দেখছেন কত সুন্দর সুন্দর সুন্দর।
এই যে দেখেন চমৎকার অলিভ কালারের মধ্যে থাকবে।
এই দেখেন কিছু কিছু মালে আমাদের প্রোডাক্টের নামও দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে দেখেন তাদের যে এমএল ফ্যাশন, তাদের হচ্ছে ট্যাগ লাগানো আছে এবং চমৎকার কিন্তু কালেকশনগুলো পাচ্ছে। অনলি 300 টাকা, মানে পিস পরে যদি 3 পিস নেন তাহলে 900 টাকা পড়বে আর কি, আর 400 টাকা সিঙ্গেল পিস।
3 পিস 900 টাকা। এই যে তার ভিতরে আরো ডিজাইন, আমি কোনো শুধু ডিজাইন গুলি দেখাইছি, এগুলির ভিতরে কালারের শেষ নেই।
আচ্ছা, প্রত্যেকটা কি এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে?
জি ভাইয়া এই দেখেন কত সুন্দর কালার, এগুলি আবার আজকে আসছে মাল, নতুন মাল একবারে।
আচ্ছা আচ্ছা, এগুলো আজকে আসছে, প্রতিটা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, আপনাদের দেখতে পাচ্ছেন অ্যাম্বোস প্রিন্টের মধ্যে।
জি এই দেখেন এগুলি সব এমবোস প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট,
ওকে,
একবারে আপনার ঈদ কালেকশন।
ঈদ কালেকশন,
দেখেন কত সুন্দর প্রিন্ট, কাপড়ের কোয়ালিটিটা দেখেন না মাশাআল্লাহ দিলে,
একেবারে সামারের জন্য পারফেক্ট হবে আর চমৎকার কিন্তু Soft quality.
আর খুবই সফট কোয়ালিটি।
ওকে,
3 পিস মাত্র 900 টাকা। প্রিন্ট দেখছেন কত সুন্দর প্রিন্ট, এগুলোর ভিতরে কালার হবে, আমি ডিজাইনগুলি শুধু দেখাইতেছি।
এই যে এটা কিন্তু চমৎকার একটা কালার। আচ্ছা আচ্ছা, আরো অনেক অনেক কালার আছে, এম এল এক্সেল সাইজ আছে।
এই সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমাদের এখানে আছে আপনার এই যে এগুলি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি।
আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ এগুলি যদি আপনারা 3 পিস নিতে চান এই ড্রপ শোল্ডারগুলি, এগুলি 3টা করে সাইজ হয় এম এল এক্সেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো অনেক সুন্দর কোয়ালিটির দেখাই, এটারও 3টা কালার হবে, তারপর এই ডিজাইনটারও 3টা কালার হবে।
আচ্ছা, এগুলো কি ভাই সেম price থাকবে?
না না এগুলি আপনার জন্য 3টা 1200 টাকা, 3টা 1200, কোয়ালিটি ভালো হয়।
3টা 1200 টাকা, মানে এগুলো আরেকটু উন্নত মানের, Quality better.
জি এই যে এগুলি ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এগুলি 3টা 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক 3টা 1200 টাকা।
যারা নিতে চান এগুলির থেকে ছবি তুলে আমাদের কালারগুলো আমরা দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে ফাইন। এরপরে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই ধামাকা ধামাকা, এই যে ঈদ কালেকশন, এটা হলো allmoney tshirt।
কি এগুলো ভাই? ঈদ কালেকশন ভাই, allmoney tshirt, মানে এগুলো কি বর্তমান ট্রেন্ডিং এ আছে?
জি হ্যাঁ অনেক ট্রেন্ডিং, এগুলি আমাদের অনেক কাস্টমার।
আচ্ছা, এগুলোর কলারগুলো একটু ডিফারেন্স মনে হচ্ছে, কলারগুলো একটু দেখি আমরা।
জি হ্যাঁ অনেক সুন্দর লাগে পরলে,
আচ্ছা আচ্ছা, কলারটা হচ্ছে এইরকম সিস্টেম। আচ্ছা, মানে অলমানি যে টি শার্ট গুলো আছে বর্তমানে ট্রেন্ডিং এ আছে, কিউবান কলারও বলা যায়।
কিউবেন গলা বলতে পারেন আপনারা,
আচ্ছা, এগুলো একেবারে নতুন কালেকশন।
অনেক সুন্দর। জি একবারে নতুন কালেকশন, এই কালারগুলি অনেক সুন্দর, আর ধামাকা অফারও থাকবে।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার সাথে একটা হোয়াইট কালার আছে।
জি
আচ্ছা, অফারটা আমরা পরে শুনি, কালারগুলো একটু দেখি আমরা, পরে কালারগুলো একটু দেখান আমাদেরকে।
এই দেখেন কালারগুলো, এই একটা কালার, এটি অনেক সুন্দর সুন্দর কালার ভাইয়া, যুবকদের কালার।
একটা কালার ছিল, এটা হচ্ছে আরেকটা কালার, যুবকদের কালার।
জি
এই যে মোবারক ভাই কিন্তু সবসময় এই কথাটা বলে ডায়লগ, যুবকদের কালার।
আমাদের কালেকশনে যুবকদের নিয়ে
আচ্ছা আচ্ছা, যুবকদের কালার। ওকে,
কালারগুলি দেখছেন
চমৎকার সব কালার, এবং এগুলো
অনেক সুন্দর। আর এগুলি কিন্তু প্রত্যেকটা কাপড়ের 200 পালা জিএসএম হবে।
200 প্লাস জিএসএম থাকবে।
জি
আচ্ছা,
ভাই যুবকদের কালেকশন না, 200 প্লাস না হলে হয় না।
<laughs> আচ্ছা,
কালারটা বিস্কিট কালার, কত সুন্দর, অলমানি টি শার্ট, একবার আপনার কম রেটে দিয়ে দিব।
ওকে। আচ্ছা, কম রেটে পেয়ে যাবেন আপনারা।
জি ঈদ কালেকশন তো ভাইয়া, ঈদে সবাই চাই একটু টাকা বাঁচাতে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এই দেখেন কত সুন্দর কালার,
আচ্ছা, price টা এখন বলে দিই আমরা। price টা কত পাচ্ছি এগুলোর?
price টা 500 বলেও লাভ নাই, 400 বলেও লাভ নাই, 3 পিস মাত্র 900 টাকা দিব।
আচ্ছা, এটাও 3 পিস 900।
জি 3 পিস 900 টাকা,
আচ্ছা, এটাও 3 পিস 900 করে পাচ্ছেন আপনারা।
শুধু কাউসার ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন,
একদম একদম। অর্থাৎ যারা আসবেন অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে আসতে ট্রাই করবেন।
3 পিস 900 টাকা। কালারগুলি তো দেখছেন, আমাদের প্রতিদিনের নতুন নতুন কালার।
হ্যাঁ,
অবশ্যই এটা কিন্তু 3টা সাইজ হবে, এম এল এক্সেল, ঠিক আছে।
এমএল 3টা সাইজ হবে। আচ্ছা,
তবে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও আমরা সেম প্রাইজে রাখবো।
এটা জিপার সিস্টেমের।
জি জিপার অলমানি টি শার্ট, এটা অনেক সুন্দর টি শার্ট, কালারগুলি দেখছেন ভাই, এটাও 3 পিস 900 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 3 পিস 900।
জি আমি এই কারণে ভিডিও প্রথমে বলছিলাম আপনারা মিলিয়ে নিতে পারবেন, এটার থেকে একটা, ওটার থেকে একটা, ড্রপ শোল্ডার থেকে একটা, তিনটা তিন কম্বো প্যাকেজ।
আচ্ছা, ও আচ্ছা, মানে যে কেউ চাইলে মেলায় নিতে পারবে।
জি যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই কারণে বলছিলাম এক পিস দেওয়া যাবে না, 3 পিস নিতে হবে, 3 পিস মাত্র 900 টাকা।
ওকে ফাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং চমৎকার কিন্তু এই জিপার সিস্টেমের মধ্যে।
আর অবশ্যই আগে ডেলিভারি চার্জটা দিতে হবে,
ডেলিভারি চার্জটা কত দিতে হবে?
ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
150। এটা অ্যাডভান্স করতে হবে, তারপরে প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে পাবে, তাই তো?
জি জি হ্যাঁ জি ভাইয়া, এই দেখেন কত সুন্দর কালার, কালারগুলি ভাইয়া অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার যুবকদের কালার।
এটা ইউনিক একটা কালার। আচ্ছা, দর্শক যারা দেখছেন তারা একটু ট্রাই করবেন ভিডিওটা হচ্ছে দেখার সাথে সাথে পারচেজ করার, কারণ দেখা যায় ভিডিও আপলোড হওয়ার পর অনেক সময় প্রোডাক্ট হচ্ছে মানে শেষ হয়ে যেতে পারে।
জি অনেক সুন্দর সুন্দর কালার।
সেক্ষেত্রে যারা দেখবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
জি হ্যাঁ,
এই যে দেখেন,
আর এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং কালেকশন।
আচ্ছা, অনলি পাচ্ছেন হচ্ছে এই যে হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার,
এই দেখেন, এই যুবকদের কালার, সাদা কালো। আমাদের আবার কিছু মাল আছে যেগুলি আবার গোল্ডেন চেনও থাকে, চেনগুলি খুব ভালো ভাইয়া, খুবই ভালো,
গোল্ডেন চেনগুলো কিন্তু খুব প্রিমিয়াম। একটু দেখায় দিই আমরা একটা চেন আপনাদের সুবিধার্থে।
দেখছেন চেনের কালেকশন খুবই ভালো।
এই দেখেন চমৎকার চেন হচ্ছে, ফিনিশিংটা দেখেন, একেবারে প্রিমিয়াম টি শার্ট কাকে বলে।
আর এর ফিনিশিং দেখেন অনেক সুন্দর, 200 প্লাস জিএসএম হবে।
অর্থাৎ পাচ্ছেন 3 পিস 900 টাকা করে। এরপরে কি কালেকশন দেখবো আমরা?
এই যে আপনার ভাইরাল কালেকশন।
আচ্ছা, আমার ভাইরাল কালেকশন, মানে আমি পছন্দ করি এর জন্য নাকি?
জি জি ভাইয়া, এগুলি সলিড টি শার্ট, এগুলি যুবকদের সবচেয়ে পছন্দের কাপড় হলো আপনার সলিড।
Solid drop shoulder T shirt. আচ্ছা,
ডিজাইনের ভিতরে সবাই পড়তে চায় না, কারণ এই কথাটা বলা।
ওকে, এগুলো কত করে থাকবে?
এগুলি যে আগে রেডি 5 পিস মাত্র 1000 টাকা।
আগের জন্য কত? 5টা 1000 টাকা।
জি 5 পিস 1000 টাকা। কিন্তু এবার আরো কোয়ালিটি ভালো হয়েছে, কোয়ালিটি ভালো হয়েছে, কালার আসছে হাউসফুল, আমাদের স্টক অনেক।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন 5টা যে কোনো কালার নেবেন 1000 টাকা, মাত্র 1000 টাকা।
5টা পাচ্ছে অনলি 1000 টাকা। আচ্ছা দেখ,
দোকানে এসে নেন, অনলাইনে নেন, যেভাবে নেন 5টা 1000। কিন্তু অনলাইনে নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা
এই যে 5টা মাত্র 1000 টাকা। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়েছে আগের থেকে।
আচ্ছা,
দেখেন 200 প্লাস জিএসএম হবে, এই যে লোগোগুলি লাগানো থাকবে।
ও আচ্ছা, ওকে,
এই দেখেন আমি সুম কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর টি শার্ট গুলি মাত্র 5 পিস 1000 টাকা। এই যে ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা নিতে পারেন। এই যে বিস্কিট কালার অনেক সুন্দর, 5 পিস মাত্র 1000 টাকা। এগুলি কিন্তু কালারের শেষ নেই, ঠিক আছে ভাই?
একেবারে চমৎকার,
যারা নিতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এমনকি আমাদের হোয়াটসঅ্যাপে লক করলে আমরা কালারগুলি দিয়ে দিব।
অনেক অনেক কালার কালেকশন আছে এবং সরাসরি শপেও আসতে পারেন আপনারা।
হ্যাঁ, সরাসরি শপে তো আসবেন অবশ্যই, শপে এসে দেখে নিলে আরো ভালো। নতুন নতুন পেন্ডিং কালেকশন নামে আমাদের প্রতিদিনই নতুন নতুন মাল আসতেছে, বুঝছেন ভাইয়া?
একদম একদম একদম।
আর এখানে কালারেরও শেষ নেই, দেখেন আপনি।
আচ্ছা, 5টা পাচ্ছেন 1000 টাকায়।
জি, 5টা মাত্র 1000 টাকা, 5 পিস ড্রপ শোল্ডার মাত্র 1000 টাকা।
ওকে, দারুণ অফার কিন্তু। ওকে, আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, স্টক থাকা পর্যন্ত।
এই দেখেন প্রত্যেকটা কাপড় 200 বেলা জিএসএম হবে।
200 প্লাস জিএসএম থাকবে।
জি, এই দেখেন
5টা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। সলিড কালারের drop shoulder T shirt, solid colour drop shoulder.
5 পিস মাত্র 1000 টাকা, drop shoulder, solid colour drop shoulder মাত্র 1000 টাকা, 5 পিস মাত্র 1000 টাকা।
ওকে, চমৎকার সব কালেকশন আছে, ইউনিক ইউনিক কালার।
এই দেখেন ML XL, আমাদের প্রত্যেকটা মালের size ML XL,
আর এগুলো সাইজ পাচ্ছে কি কি ভাইয়া? M L XL আছে, M L XL আছে। 5টা 1000 নয়?
5টা মাত্র 1000 টাকা।
ওকে, এটা আবার ইউনিক কালার একটা।
এটার সাথে এটাও নিতে পারবেন। জি, আরেকটা কালেকশন আছে, এটাও ভাইরাল কালেকশন, এটা চায়না কাপড়ের ভিতরে তো অনেক সুন্দর drop shoulder.
কি কালেকশন ভাই এগুলো? এটাও ভাইরাল কালেকশন,
জি জি, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
China fabrics. China fabrics এর মধ্যে।
এগুলো 3 পিস 1000, এই আপনার 900 টাকা, 3 পিস 900 টাকা।
আচ্ছা, এটাও 3 পিস 900 টাকা। মানে চায়না ফেব্রিক্স এর মধ্যে 3 পিস পাচ্ছেন।
এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার আমাদের প্রতিদিনই আসতেছে।
আচ্ছা, এটা একটা কালার, এটা ব্ল্যাক এর মধ্যে পাচ্ছেন।
জি, এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর, 3 পিস মাত্র 900 টাকা, সফট অনেক আরামদায়ক।
এটা একটা ফেব্রিক্স, একেবারে চায়না ফেব্রিক্স। আর এটা দর্শক আপনাদেরকে আমি একটা বিষয় দেখাতে চাচ্ছি।
এটা কিন্তু এম সাইজ আমাদের,
আচ্ছা, এটাও দেখেন উপরের যে ডিজাইনটা এরকম, কিন্তু ইনার সাইডটা অর্থাৎ ভিতরের সাইডটা কিন্তু একদম সলিড থাকবে, প্লেন থাকবে। হ্যাঁ, সুতার উপরে কাজ করা আছে।
এগুলি সুতার উপরে কাজ করা। জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
আচ্ছা, কত করে থাকবে price টা?
এই 3 পিস 900 টাকা।
3 পিস পাচ্ছেন অনলি 900 টাকায়,
আমাদের 300 টাকা যে অফারগুলি আছে সব মিলিয়েও নিতে পারেন আপনারা।
সব মিলিয়েও নিতে পারবেন।
জি, এই যে 3 পিস মাত্র 900 টাকা।
আচ্ছা,
আর সবচেয়ে ভালো হবে আপনারা শপে এসে দেখে নেবেন, আরো ভালো হবে।
3 পিস। আচ্ছা আচ্ছা
এগুলো খুবই আরামদায়ক কাপড়, দেখেন পাপ্পন কাপড়ের ভিতরে অনেক আরামদায়ক।
আচ্ছা, পপকর্ন ফেব্রিক্স।
জি, এগুলো ভ্যারাইটিস ফেব্রিক্স হয়, গার্মেন্টস ফেব্রিক্স তো, আমাদের কালারটা ম্যাটার করে।
আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন রিপ দেওয়া থাকবে, কালারগুলি দেখছেন অনেক সুন্দর।
সুন্দর কালার একেবারে।
কাপড়গুলি অনেক সুন্দর। এই যে একটা কালার এটার দেখছেন, এই যে একটা, জি চায়না ফেব্রিক্স,
এই যে দেখেন আরেকটা কালার। এগুলো চায়না ফেব্রিক্স এর মধ্যে। যারা চায়না ফেব্রিক্স এর হচ্ছে drop shoulder t-shirt খোঁজেন তাদের জন্য পারফেক্ট হবে।
মাত্র 3 পিস 900 টাকা।
আর পিওর ব্ল্যাক এর মধ্যে জেড ব্ল্যাক যেটা আমরা বলি, চমৎকার।
এই যে 3 পিস 900 টাকা।
অনলি 3 পিস পাচ্ছেন 900 টাকা করে।
এই দেখেন কত সুন্দর কালার, 3 পিস মাত্র 900 টাকা এগুলি।
আরেকটা চমৎকার। আচ্ছা
ঠিক আছে, তারপর ভাই বলে রাখি আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, আপনারা আসেন আইসা দেখে নেন।
আচ্ছা,
দেখে নিলে কি আপনি এটা পছন্দ হলো না অন্য কিছু নিতে পারলেন। আর আসার লোকেশনটা হলো আপনার teachers training college opposite Golden Gate shopping centre, আপনার ML fashion 14 নম্বর শপ।
একদম। আচ্ছা,
এখানে আমাদের এখানে আছে 250 টাকা দামের ড্রপ শোল্ডার, এগুলো হলো আপনার হ্যাঁ এক্সপোর্টের সব পিন কোয়ালিটি।
250 টাকা ড্রপ শোল্ডার এক্সপোর্ট।
জি, এগুলি সাইজ দেওয়া থাকবে যেমন XL, L, M, এগুলি অনেক প্রিন্ট আছে, আপনি আইসা দেখে নিলে কি ভালো হয়।
আচ্ছা, 250 টাকা। আচ্ছা আচ্ছা, এবং আপনারা যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করবেন অবশ্যই।
জি, এগুলি প্রিন্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, এগুলো উঠে যাবে না ভাই প্রিন্ট করা?
ঠিক আছে না ভাই, এটি অনেক হাই ডেন্সি প্রিন্ট।
আচ্ছা, হাইড্রেন্সি প্রিন্ট করা উঠে যাওয়ার সম্ভাবনা নাই, তাই তো?
জি, এক্সপোর্ট কোয়ালিটি তো ভাই এটা খুবই ভালো ভালো।
আচ্ছা, ওকে ফাইন।
এই এগুলি দেখছেন কত সুন্দর সুন্দর মাল, আপনার স্যাম্পলের ভিতরে নিলে এগুলি নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলি 250 টাকা করে, এগুলি 5 পিস আপনার 1250, আর 4 পিস নিলে 1000 টাকা।
250 করে পাচ্ছেন, 5 পিস 1250। আচ্ছা,
আরো ডিজাইন আছে, এগুলি দেখাইলাম না।
আরো অনেক এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে।
তারপর এক কালার এগুলি লাইন দেওয়া থাকে, এগুলি তো 5 পিস 1000 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের কলারওয়ালা টি শার্ট আছে, তারপর আপনার এই যে কিউবেন গলার শার্টগুলি আছে, এগুলি কিন্তু
কলারওয়ালা টি শার্ট আছে, কিউবান কালারের কিছু শার্ট আমরা দেখাই দিব।
এই যে কিউবেন গলার কিছু শার্ট দেখেন, এগুলো কোয়ালিটি খুবই সুন্দর, এম এল এক্সেল তিনটা সাইজও হয়, বুঝছেন?
এখানে যে কিউবান কালারের শার্ট আছে, কিউবান কালারের শার্ট, তাই তো?
জি, এগুলি আপনারা নিতে পারবেন 600 থেকে 550, 500 টাকার ভিতরে নিতে পারবেন।
600 থেকে 500,
হ্যাঁ, 500-র ভিতরে নিতে পারবেন।
500-র মধ্যে পাবে।
হ্যাঁ, এইগুলি সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কিউবান কালারের শার্ট বর্তমানে ট্রেন্ডিং এ চলছে।
জি, এগুলি কালারও সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা,
সব মাল তো দেখানো সম্ভব না, তো অল্প অল্প করে দেখা যায় আপনাদের মানে পরিচিতের কারণে।
একদম একদম পরিচিতির কারণে, রাইট।
জি, আপনারা দেখলেন, ভালো লাগলে আবার আসতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন চমৎকার প্রিন্টের মধ্যে প্যান্টও আছে,
এবং আমাদের এই যে এখানে ফর্মাল প্যান্টও আছে, এগুলি মনে করেন 600 থেকে 500-র ভিতরে পেয়ে যাবেন।
600 থেকে 500-র মধ্যে পেয়ে যাবে।
জি জি, আবার এখানে আপনার মোবাইল প্যান্ট আছে, কার্গো প্যান্ট আছে।
আচ্ছা, মোবাইল প্যান্ট কালেকশন আছে, এগুলো price টা রেঞ্জটা বলে দিয়েন।
জি, এগুলো আপনারা 700 থেকে 600-র ভিতরে পেয়ে যাবেন।
700 থেকে 600 থেকে 700-র মধ্যে
জি, এগুলি হলো আমাদের ড্রপ শোল্ডার, আপনি ই বলে ব্যাগি যে ট্রাউজার গুলি, হ্যাঁ, এগুলি 700 800 টাকার ভিতরে 700 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ট্রাউজার যে আইটেমস গুলো আছে। আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার, আচ্ছা অর্থাৎ আপনার এখানে, হ্যাঁ আপনার এখানে আসলে,
জি, এগুলি প্যান্ডিং অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। সব তো দেখানো সম্ভব না। তবে যে আইটু প্রিমিয়াম কোয়ালিটির এগুলি ড্রপ শোল্ডার, এগুলি পাবেন আপনারা মাত্র 600 থেকে 500 টাকার ভিতরে।
হ্যাঁ 600 থেকে 500-র মধ্যে পাবে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
জি, এগুলি খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলি এম এল এক্সেল তিনটা করে সাইজও হবে, আর কোয়ালিটিও খুব ভালো।
ওকে,
আবার সলিডের ভিতরে যে একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, এগুলি 3 পিস 1200 টাকা।
আচ্ছা, 3 পিস 1200 টাকা।
জি,
আচ্ছা
আপনারা অবশ্যই শপে আসতে ভুলবেন না, শপে এসে নেবেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম।
আর আমাদের প্রতিদিনের নতুন আপডেট আপডেট কালেকশন আসতেছে, সপ্তাহ ভিডিওতে দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা ওকে, শপের ঠিকানা বলে দিন আরেকবার।
শপের ঠিকানাটা হলো টিচার্স ট্রেনিং কলেজ অপোজিট সাইডে, golden gate shopping centre, ML fashion, 14 নম্বর শপ।
আচ্ছা, ওকে,
আর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আরো সুবিধা হবে আপনাদের।
অনলাইনেও নিতে পারবেন।
জি, আর আমাদের শপে আসার ঠিকানাটা দিলাম, এই আসতে এই পর্যন্ত শেষ, অবশ্যই আসতে ভুলবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।